দর্শক, নয়শো নিরানব্বই টাকায় পাঁচটি বিদেশি আমের গাছ। হ্যাঁ দর্শক, নয়শো নিরানব্বই টাকায় পাঁচটি বিদেশি জাতের আমের গাছ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তার যে যে জাতগুলো থাকছে আপনাদের সামনে আমরা এখন পরিচয় করে দিচ্ছি, চলুন দর্শক। তার মধ্যে থাকছে তিনটি রঙিন আম, একটি বারোমাসি আম এবং পৃথিবীর সবথেকে বড় জাতের যে আমটি ব্রুনাই কিং, সে আমেরও একটি গাছ আমরা দিচ্ছি। প্রথমে যে গাছটি আমরা হাতে নিচ্ছি এটি হচ্ছে একটি চিয়াংমাই প্রজাতির আম। গাছের সাথে আমাদের এরকম ট্যাগ থাকে প্রত্যেকটা গাছের এবং নাম লেখা থাকে। তো চিয়াংমাই প্রজাতির আম, এই যে আমটি, এটি হচ্ছে চিয়াংমাই জাতের আম। দেখতে পাচ্ছেন রঙিন আমের মধ্যে সবথেকে বড় জাত হলো চিয়াংমাই এবং বাংলাদেশে আমাদের আবহাওয়াতে খুবই উচ্চ ফলনশীল জাত এটি। দেখতে পাচ্ছেন চারদিক কিন্তু একদম রঙিন, লাল রঙের মতো আম এবং এটির সাইজে কিন্তু এগারো থেকে বারো ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। এই জাতের আমটি আমরা দিচ্ছি আপনাদের প্যাকেজের প্রথম যে গাছটি সেটিতে। তারপরে রয়েছে একটি মিয়াজাকি, জাপানিজ মিয়াজাকি অথবা সূর্য ডিম। পৃথিবীর মধ্যে রঙিন আমের যে জাতগুলো তার মধ্যে সবথেকে দামি জাম আম যেটাকে বলা হয় এটি, এটির একটি এই সাইজের গাছ আপনাদের মধ্যে দিচ্ছি, একাধিক ডাল বিশিষ্ট গাছ। চলুন গাছটি দেখে আসি। মিয়াজাকি আমও রঙিন আমের মধ্যে জাতের মধ্যে অন্যতম একটি জাত। দেখতে পাচ্ছেন এটির কালার কিন্তু এখনও ভালোভাবে আসেনি, কারণ এটি ছায়াতে ছিল, রোদে থাকলে পরিপূর্ণ কালার আসতো। সাইজ মোটামুটি বেশ ভালো। তো এটি ছোট গাছ কিন্তু আপনাদের প্যাকেজের মধ্যে দিচ্ছি। দর্শক, তারপরে রয়েছে একটি ব্ল্যাক স্টোন আম। ব্ল্যাক স্টোন আম কিন্তু আমাদের বাগানে একদম ওই মাতৃগাছের ফলন ধরা গাছ, এটা থেকে আমরা কলপ করে থাকি। এই প্রজাতির আম একদম সঠিক জাত নিশ্চয়তার সাথে দিয়ে দিয়ে আসছি আপনাদের মধ্যে। দেখতে পাচ্ছেন একদম কালো কালারের আম, যেটা এই যে ছোট গাছের মধ্যে কিন্তু ধরে আছে। তারপরে যে আমটি দিচ্ছি একটি ব্রুনাই কিং আমের মাতৃকলম চারা। এটা হলো ব্রুনাই কিং আম, বিশ্বের সবথেকে বড় জাতের আম যেটাকে বলা হয়। দেখতে পাচ্ছেন কত বড় আমটা। এটার সাইজের ওজন, এক একটার ওজন প্রায় দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। আমাদের নার্সারিতে আমরা গত বছরে তিন কেজি উপরে পেয়েছি একটা আমে। তো এই জাতের আম আমরাও দিচ্ছি প্যাকেজের মধ্যে একটি মাতৃকলম চারা। সর্বশেষ যে গাছটি রয়েছে পাঁচটি গাছের মধ্যে, এটি হচ্ছে একটি থাই কাটিমন বারোমাসি জাতের আম। এটি খুবই সুমিষ্ট জাতের। দর্শক, থাই কাটিমন বারোমাসি আম এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাতৃ গাছে ধরা, এটা সাইজ মিডিয়াম সাইজের, খুবই সুমিষ্ট জাতের। বারোমাসি জাতের মধ্যে সবথেকে মিষ্টি জাত এবং সবথেকে ভালো ফলন জাত যে জাতটি ছাদে রোপণ উপযোগী এবং মাটিতেও চাষাবাদ উপযোগী, এই জাতটি হলো বারোমাসি। তো দর্শক, এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নয়শো নিরানব্বই টাকা নিতে আমাদের পেজে অর্ডার করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে সরাসরি কল করে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে কুরিয়ার করে থাকি। ধন্যবাদ।